এখনো পর্যন্ত আজকে মিছিলে আসতে পারোনি, যারা বাড়ি থেকে দেখছো তারাও আশা করি প্রত্যেকেই সমর্থন করবে পুরো বিষয়টাকে নিয়ে। এবং এখানে আজকে ওবিসি মামলা নিয়ে যেভাবে বলা হয়েছে এবং সিভিক রিজার্ভেশন নিয়ে প্রত্যেকে প্রত্যেকের মতামত রেখেছে। তো অ্যাজ এ টিচার হিসাবে আমাদের যেটা মনে হয় যে আমরা যখন পড়াচ্ছি একটা ছেলে বা মেয়েকে, সেখান থেকে যদি সাকসেস না আসে তাহলে খুব সমস্যা, এবং সাকসেসটা আসবে তখনই যখন পরীক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে হবে। এবং এই পরীক্ষা ব্যবস্থা যদি দিনের পর দিন ঠিক না হয়, তাহলে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে তারা তাদের যোগ্যতা হারাচ্ছে। এই যে তারা এতদিন ধরে ঠিকঠাক করে প্রিপারেশন নিচ্ছে, পড়াশোনা করছে, তারপর যদি কেউ টাকা দিয়ে চাকরি কিনে নেয়, তাহলে তাদের সাথে যে লাঞ্ছনা হচ্ছে, বঞ্চিত হচ্ছে তারা, এটা বলার অপেক্ষা রাখে না। এই জন্য আমরা আরো একটি গুরুত্বপূর্ণ দাবি আমাদের রয়েছে, যেটা যদি এইভাবে ওবিসি মামলার যে সম্ভাবনা, সেই ওবিসি মামলাকে দিয়ে দীর্ঘদিন ধরে ফেলে রাখা যাবে না। কারণ আমরা জানি যে ওবিসি মামলার সময় রাজ্য সরকার কিন্তু তাদের অ্যাডভোকেট জেনারেলকে পাঠাচ্ছে না, এবং তার সাথে সাথে যদি দীর্ঘদিন ধরে ওবিসি মামলার জন্য পরীক্ষা পিছিয়ে যায়, তাহলে এবছর থেকেই আমরা চাই সিবিটির মাধ্যমে এক্সাম হোক। যখন সেন্ট্রাল গভর্নমেন্টে বিভিন্ন রকম এক্সাম হচ্ছে, সেখানে কেন আজকে ওয়েস্ট বেঙ্গল যুগে দাঁড়িয়ে আমরা সিবিটি এক্সামের কথা ভাবতে পারছি না? যারা জিডির পরীক্ষা দিচ্ছে, যারা আরপিএফ এর পরীক্ষা দিচ্ছে, তারা ভাবতেই পারছে না যে আজকের দিনে দাঁড়িয়ে এখানে আন্দোলন করা যায়। কারণ পরীক্ষা ব্যবস্থা নিয়ে এসএসসি বা রেলের সেই অর্থে কোনো অভিযোগ নেই, কিন্তু কেন বারবার করে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে নিয়ে অভিযোগ হবে? তাই জন্য সিবিটি এক্সাম অতি দ্রুত এটা প্রয়োজন আছে, আজ নয়তো কাল অনলাইনই ভবিষ্যৎ। এবং এই ভবিষ্যতের কথা যদি আমরা বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের সর্বনাশ। কারণ আলটিমেটলি লিক হয়ে যাওয়া চাকাকে দীর্ঘদিন বারবার সারিয়ে নিয়ে গিয়ে লাভ নেই, চাকাটাকে পরিবর্তন করতে হবে। কারণ এই পরিবর্তন না হলে, পুলিশের পরীক্ষা ব্যবস্থা পরিবর্তন না হলে কি হতে পারে সেটা আমরা দেখেছি, অতীতের সময়ও দেখেছি, বিভিন্ন রিক্রুটমেন্টে দেখেছি। গত রবিবার যে পিএসসির পরীক্ষা হয়ে গেল শনি রবিবার, সেখানেও ফার্স্ট শিফটের প্রশ্ন কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে বেরিয়েছে। কেন ছড়িয়ে বেরোলো? তার মানে নিশ্চয়ই কোনো না কোনো জায়গা থেকে কিন্তু গাফিলতি থেকে থাকছে। কারণ অফলাইন সিস্টেমটা থাকলে গাফিলতি থাকবেই। এই জন্য আমরা চাইছি অনলাইন সিস্টেম, যে অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে কারোর কোনো অভিযোগ থাকবে না, যারা সঠিকভাবে প্রিপারেশন নেবে তাদের হাতে চাকরি উঠবে। কারণ আমরা চাই যোগ্য নিয়োগ, যাতে যোগ্য চাকরি প্রার্থীরা কোনো অবস্থাতেই পিছিয়ে না পড়ে, সেই জন্য আমাদের আন্দোলন চলতে থাকবে। তো বাকিদেরও আমি আস্তে আস্তে বলার জন্য বলবো, ছাত্রছাত্রীরাও বলুক, সবাই বলুক, সন্দীপ বলুক।